একটি বিষয় আপনারা দেখতে পাচ্ছেন যে কেন্দ্রীয় ছাত্র সমন্বয়কদের ডাকে manobbandon হচ্ছে। আর মানববন্ধনের যে দাবিসমূহ, সে দাবিসমূহের মধ্যে আছে কিন্তু হলো আপনার এখানে আপনার তৎকালীন সরকার সংবিধান বহির্ভূত প্রজ্ঞাপন দিয়ে বিশেষ আদালতের মাধ্যমে bdr সদর দপ্তর পিলখানার ভিতরে এবং বাহির ব্যাটালিয়ন সমূহ নিরাপরাধ bdr সদস্যদের অন্যায়ভাবে যাদেরকে শাস্তি দেওয়া হয়েছে তাদেরকে চাকুরিতে পুনর্বহাল এবং সরকারি সকল প্রকার সুযোগ সুবিধা প্রদান করতে হবে। ২ নম্বরে তারা যে দাবিটা জানিয়েছে, তদন্ত কমিশনকে স্বাধীন, নিরপেক্ষ এবং নির্ভয়ে কাজ করার জন্য প্রজ্ঞাপনে ২ এর উম ধারা বাদ দিতে হবে। ৩ নম্বর, সাজার মেয়াদ শেষ হওয়ার পরও নিরপরাধ যে সকল bdr সদস্য জেলবন্দি আছেন তাদের মুক্তি দিতে হবে। tangail জেলা ক্ষতিগ্রস্ত bdr সদস্য। আপনারা একটি বিষয় অবগত আছেন যে bdr হত্যাকাণ্ডের যে পিলখানায় যে ঘটনাটি ঘটেছিল সেই ঘটনাতে যে সমস্ত bdr সদস্যরা এখন জেলে ছিলেন এবং তারা শাস্তি ভোগ এবং চাকরিচ্যুত যারা হয়েছেন তাদেরকে কিন্তু সেই চাকরিতে বহাল করার জন্য আজকে সে manobbandon করছে tangail perss calab এর সামনে। আর সেই পরিবারের সম্ভবত অনেকে এখানে আছে, আমরা দু একজনের সাথে কথা বলবো। আপনার পরিবারে কেউ আছে মানে bdr চাকরি করতো? কেন দাঁড়াইছেন আজকে?
হ্যাঁ, আমার হাজবেন্ড চাকরি করতো।
কি হ্যাঁ, কেন দাঁড়াইছেন আজকে?
আমরা আইছি আমাদের bdr এর চাকরিতে নির্দোষকে দোষী বানাইছে, সেই জন্য আমরা আইছি পুনরায় চাকরি ফেরত পাওয়ার জন্য।
মানে আগে যে শাস্তিটা আপনার স্বামী ভোগ করছেন এটা আপনারা মানেন না, এটা কি ভুল সিদ্ধান্ত ছিল?
না, আমরা মানি না। ভুল সিদ্ধান্ত ছিল।
কেন দাঁড়াইছেন আজকে?
আমার আব্বু চাকরি করত, আমার আব্বুরে বিনা অপরাধে শাস্তি দিছে, সেই জন্য আমরা আসছি।
আমার বাবা চাকরি করতো, আমার এক আঙ্কেল এখনো, মানে আমার চাচা এখনো জেলে বন্দি আছে। আমরা চাই তাদের ছেড়ে দেওয়া হোক এবং যাদের বিনা কারণে চাকরি চলে গেছে তাদের আবার চাকরিতে পুনর্বহাল করা হোক।
আপনারা দেখেন যে সন্তান দাঁড়িয়েছে বাবার সে চাকরি ফেরত পাওয়ার জন্য এবং তার যে আত্মীয় স্বজন তারা এখনো অনেকে জেলে আছে। আমরা এখানে দেখছি যে আমার বাবার চাকরি ফেরত চাই যে প্লে কার্ডটি আছে সেখানে আছে। আপনার কেন আজকে কেন দাঁড়াইছেন এখানে?
চাকরিতে আমি কিছু বললাম না।
হ্যাঁ, কেন দাঁড়াইছেন আজকে আপনারা?
আমাদের চাকরি, আমাদের bdr চাকরি ফেরত চাওয়ার জন্য।
আপনি কি চাকরি করতেন?
আমরা চাকরি করতাম, আমরা pilkahna ছিলাম না, অথচ বাহিরে আমাদেরকে নির্মমভাবে অন্যায়ভাবে আমাদেরকে আটক করে আমাদেরকে অন্যায়ভাবে বিচার করে আমাদের রাষ্ট্রদ্রোহী মামলা দেওয়া হয়েছে, আমাদেরকে 6 বছর সাজা দেওয়া হয়েছে, 7 বছর সাজা দেওয়া হয়েছে বিভিন্নভাবে বিভিন্ন মেয়াদে। অতএব আমরা যেন আমরা সুষ্ঠু তদন্তের মাধ্যমে আমরা যেন তদন্তের মাধ্যমে পুনরায় বিচার করে আমরা যেন মুক্ত হই, আমরা নির্দোষ যারা তাদেরকে আমাদের খালাস দেওয়া হোক এবং আমাদের চাকরি পুনরায় সসম্মানে ফেরত দেওয়া হোক। আমাদের সন্তানরা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে অপদস্থ হতেছে, বিভিন্নভাবে লাঞ্ছিত হচ্ছে, কোনো জায়গায় কোনো কাজ পাচ্ছে না, তারা স্কুল কলেজে যে ভর্তি হতে পারে সেই সমস্যা সৃষ্টি হইতেছে। অতএব তাদেরকে সেই সম্মানটা দেওয়া হোক। আমাদের জন্য নাগরিক হিসাবে, আমরা নাগরিক হিসাবে যে সমস্ত সম্মান পাওয়া উপযুক্ত সেই সম্মানটা আমাদের দেওয়া হোক। এবং যারা জেলবন্দি আছে অন্যায়ভাবে যার শাস্তি হয় তার মওকুফ হয়েছে শাস্তি, অথচ জেলখানায় বন্দি আছে তাদেরকে মুক্ত করে দেওয়া হোক। আর যারা এই পুনর্বিচারের মাধ্যমে যারা শাস্তির আওতায় পড়ে নাই, বিভিন্ন দোসর বা আদেশ প্রদানকারী এবং বিভিন্ন ধরনের সাংগঠনিকভাবে যে সমস্ত ঘটনাগুলো তারা জড়িত হয়ে যারা এই ঘটনা ঘটাইছে তাদেরকে বিচারের আওতায় না, তাদের শাস্তি প্রদান করা হোক। ধন্যবাদ।
আপনি মনে করছেন যে আপনাদের সাথে যে বিচারটা সরকার করছে এটা অন্যায় করছে?
জি, অবশ্যই এটা অন্যায় বিচার করা হয়েছে, এটা আমরা কোনোভাবে যোগ দিতে না। যেহেতু আমি এখানে রাঙ্গামাটি জেলায় রাজনগর নামে একটা জায়গা আছে, সেইখানে অবস্থান ছিল, সেইখান থেকে আমাদেরকে বিচারের আওতায় নেওয়া হয়েছে। শুধু আমাদেরকে বলা হয়েছে যে তোমরা এখানে যাও, রাঙ্গামাটি সেক্টরে যাও, সেখান থেকে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে, জিজ্ঞাসা করে তোমাদের ছেড়ে দেওয়া হবে। অথচ সেখানে আইনে আমাদেরকে অন্যায়ভাবে জেলখানায় ঢোকানো হয়েছে।
আপনারা জানেন যে ৫৭ জন সেনা কর্মকর্তা যে হত্যার যে ঘটনাটি ন্যাক্কারজনক ঘটনা ঘটেছিল সেই পিলখানায়, আর সেই পিলখানার তে যে সমস্ত নিরপরাধ bdr সদস্যদেরকে সেদিন চাকরিচ্যুত করা হয়েছে এবং শাস্তির আওতা আনা হয়েছে, তাদের পরিবার আজকে আসছে তাদের চাকরি ফেরত পাওয়ার জন্য এবং আজকে সে manobbandon অংশগ্রহণ করার জন্য। আমরা এখানে, আপনি কি চাকরি করতেন? আপনি চাকরি করতেন?
জি।
তা আপনি ওই সময় কি আপনি কনভেক্ট ছিলেন কিনা?
জি।
এখন কি আপনি মানতেছেন না? মানে আপনার দাঁড়াইছেন কেন?
না না, আমরা চাকরি ফেরত চাচ্ছি।
মানে
আমরা নির্দোষ, আমরা এই অন্যায় ছিলাম না, যারা অন্যায় করছে তাদের বিচার চাই।
আপনারা মনে করছেন আপনারা অন্যায় করেন নাই?
না, অন্যায় করি নাই।
আপনারা জানেন যে যারা bdr সদস্য যারা চাকরি করতেন তারাও আজকে এখানে দাঁড়িয়েছেন। কারণ হলো যে সেই সময় যে একটি সারা দেশ যে একটি আতঙ্কের মধ্যে ছিল এবং সে সারা দেশের মধ্যে যে একটি আতঙ্ক বিরাজ করছিল সে bdr হত্যা, যেটা চাঞ্চল্যকর একটি অবস্থা সৃষ্টি হয়েছিল। আজকে সেই bdr হত্যাকাণ্ডের যে বিচারটি কিন্তু পুনরায় আবার শুরু হয়েছে। আমরা দেখছি যে সে পুনরায় কিন্তু আবার শুরু হয়েছে। আর সে পুনরায় শুরু হওয়ার দরুন কিন্তু আমরা দেখছি যে আমরা নির্দোষ চাকরিতে পূর্ণ বহাল চাই। আপনি কেন
আজকে আমরা চাকরি হারাইয়া জেল খাটছি, আমরা পুনরায় চাকরিতে বহাল চাই। আমাদের ফ্যামিলি এখন খুব অসহায়, আমরা চাকরি ফেরত চাই। চাকরিতে ছিলাম।
ওই সময় যে ঘটনাটা ঘটছিল আপনি কি ওখানে ছিলেন?
ছিলাম।
পিলখানায় ছিলেন আপনি?
পিলখানায়।
পিলখানাতে ছিলেন।
জি।
যে ঘটনাটা ঘটছে সেখানে আপনি নির্দোষ মনে করেন আপনাকে?
একবার সম্পূর্ণ নির্দোষ। শেখ হাসিনা পরিকল্পিতভাবে করছে এগুলা। ওই সরকার আমাদেরকে এই জুলুম অত্যাচার থেকে আমরা যাতে আমরা সরকারি এই চাকরির সুযোগ সুবিধা পাই, সেটাই আমাদের সবচেয়ে বড় দাবি।
আমি হাবিলদার আবুল বাশার, pilkahna ছিলাম। আমরা কিছুই জানি না এই ঘটনার, আমরা এই ঘটনা কিছুই জানি না। আমরা নির্দোষ হিসাবে আমাদেরকে জেল দিয়া সরকার বাড়ি পাঠাইছে। একটা পরিকল্পিত একটা হত্যাকাণ্ড। আমরা এটার সুষ্ঠু তদন্ত করে যারা এই ঘটনা ঘটাইছে এবং সরকারের দোসররা যারা এই ঘটনা ঘটাইছে এবং বহির্দেশের লোকরা যারা এই ঘটনা ঘটাইছে তাদের সঠিক তদন্ত কমিশন এটার সঠিক তথ্য বাইর করিয়া আমরা যারা নিরপরাধ bdr যারা বাড়িতে অসহায় মানবাধিকার মুসলিমের মতো জীবনযাপন করতেছি, যাতে আমরা আমাদের চাকরির 25 বছর 6 মাস চাকরি করে আমরা 10 টাকাও পাই নাই, নিরপরাধ হিসেবে বাড়ি আসছি। আমরা যাতে চাকরিতে পূর্ণ বহাল হইয়া সুযোগ সুবিধা পাই তার জন্য মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমরা আবেদন করতেছি, যাতে আমরা নিরহ bdr যাতে টাকা পয়সা পায়, চাকরিতে বহাল পায়। আর যারা জেল শেষ হওয়ার পরও এখনও জেলখানায় তারা জীবনযাপন করতেছে, তাদেরকে দ্রুত মুক্তি দেওয়ার জন্য আমরা তাদেরকে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আমি নবীন সৈনিক, ৭৯ ৩৯৬ রেজিমেন্ট নাম্বার, সিপাহী Moshiur Rahman Jony, 9 rifles battalion, Rangamati, Baghaichhari, Marisha. আমি তো পিলখানাতেও ছিলাম না, আমরা ছিলাম রাঙামাটিতে, কিন্তু আমাদের বিনা অপরাধে আমাদের 9 রাইফেলস ব্যাটালিয়ন থেকে ৭৫ জন bdr সদস্য বিভিন্ন মেয়াদে আমাদেরকে সাজা প্রদান করা হয়েছে। আমার নিজেরও সাজা হয়েছিল ৫ বছর, আমি কারা ভোগ করার পরে ১৪ সালে বাহির হয়ে গেছি।
আপনাদের সাজাটা হয়েছিল এটাকে আপনারা মানতেছেন না, যেটা এটাকে মিথ্যা একটা বিচার ছিল কিনা?
জি, সম্পূর্ণ মিথ্যা ছিল এবং আমরা সম্পূর্ণভাবে নির্দোষ, নিরপরাধ।
আজকে আপনারা দেখেন যে এই সাইডটা কিন্তু পুরো bdr যে সদস্য যারা ছিলেন সেই bdr সদস্যরা চাকরি হারিয়ে কিন্তু আজকে মানবতার সাথে জীবনযাপন করছে এবং তারা কিন্তু অনেক কষ্টে জীবনযাপন করছে। আর এই কষ্টে জীবনযাপনের কাছে মধ্য দিয়ে কিন্তু আমরা দেখছি যে মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর কিন্তু তারা চাচ্ছে যে তাদের চাকরিটি যেন তারা ফেরত পায় এবং তাদের চাকরি ফেরত পাওয়ার দরুন যেন আজকে কিন্তু tangail perss calab এর সামনে তারা manobbandon করছে এবং তারা অনেক কষ্টে আছে, অনেক কষ্টে জীবনযাপন করছে। এর মধ্যেই যদি তাদের চাকরিটা ফেরত পাওয়া যায় তাহলে কিন্তু তারা অনেক অনেক উপকৃত হবে, এমনটা তারা বলছিলেন আরো অনেকেই। হ্যাঁ, আমরা একটু এখানেই, হ্যাঁ, আপনি কি চাকরি করতেন? আপনি চাকরি করতেন?
আমি bdr চাকরি করেছি, রেকর্ডিংয়ে ছিলাম। প্রশাসনের যে বিচার হয়েছে তার একটা প্রমাণস্বরূপ বলে 2009 সালে গন্ডগোল হয়েছে। 2009 সাল পুরো চাকরি করেছি এবং 10 সালের আগস্টে bdr এর লাস্ট কোর্ট, যেখানে আমাদের কোনো অপরাধী ছিল না, 18 মাস পরে আমাদের ইউনিফর্ম পরা অবস্থায় জোরপূর্বক গাড়িতে উঠাই দিয়ে দিছে। সেখান থেকে 7 বছর জেলে ছিলাম, এখন পর্যন্ত অদ্যবধি আমরা কোনো সুযোগ সুবিধা পাই নাই এবং কোনো ন্যায় বিচার হয়নি। এইটা আমরা বর্তমান সরকারের কাছে ন্যায় বিচার আশাবাদী। মাননীয় প্রধান উপদেষ্টার কাছে বলবো যাতে আমাদের বিচারটা সুষ্ঠু সুন্দরভাবে হয় এবং যে প্রতিবন্ধকতা আছে দুইয়ের অমধারা, যেটা নির্বাচন তদন্ত কমিশনকে বাধা সৃষ্টি করছে, এই দুইয়ের ওমধারা বাদ দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি, যাহাতে তারা সঠিক এবং সুন্দরভাবে বিচার কার্যক্রম করতে পারে। আর যারা নিরপরাধ bdr জেলখানার ভিতরে আছে, তা ওদের শাস্তি শেষ হওয়ার পরেও আজও তারা জেলখানায় আছে, ও তাদেরকে মুক্তি দেওয়ার জন্য সবিনয় অনুরোধ করছি। ধন্যবাদ।
হ্যাঁ, আমরা শুনছিলাম যে আপনি চাকরি
হ্যাঁ, আমি চাকরি করতাম 2025 এবং 26 তারিখ চাকরি করতাম। আমাদের 9 তারিখ গন্ডগোল হয়, গন্ডগোলের পরে 2 বছর চাকরি করছি আমি এখানে, 9 এবং 10, 11 ডিসেম্বর 22 তারিখ চাকরি চলে যায়। নৃশংসভাবে আমাদের বাধ্যতামূলক অবসর বাড়ায়, আমরা জানি না, হঠাৎ করে আমাদের বাধ্যতামূলক অবসর বাড়াই দিয়েছে। ধন্যবাদ ভাই।
আপনারা দেখেন যে যারা সেনা সদস্য, bdr সদস্য ছিল, তাদের পরিবারের সদস্যরাও কিন্তু আজকে এখানে মানববন্ধনে দাঁড়িয়েছে এবং তারা কিন্তু কষ্টের জীবনযাপন করছে। এবং শুধু তাই নয়, তাদের যে সন্তানাদি যারা আছে তারাও কিন্তু সমাজে তারা মুখ দেখাতে তাদের কষ্ট হচ্ছে। কারণ হলো যে আমরা ইতিমধ্যে দেখছি যে মাননীয় প্রধান উপদেষ্টা যে তদন্ত কমিশন গঠন করেছে, 57 জন সেনা কর্মকর্তার যে হত্যার নির্দেশদাতা পুনরায় তদন্তর জন্য যে কমিশন গঠন করা হয়েছে, সেই কমিশনের কাছে তারা দাবি জানিয়েছে যে তারা যেন পুনরায় চাকরিটা ফেরত পায় এবং তারা যেন পুনরায় তাদের সেই চাকরিটা ফেরত দেওয়া হয় এবং তারা যেন তাদের যে সুযোগ সুবিধা, সরকারি যে সুযোগ সুবিধা, সেটা যেন তারা সঠিকভাবে পায়। এই ছিল আমার tangail perss calab এর সামনে থেকে bdr চাকরিচ্যুত যে সদস্যরা ছিল তাদের যে manobbandon, সেই manobbandon থেকে। তবে আমরাও বলতে চাচ্ছি মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর আমাদেরও আকুল আবেদন, তারা যদি নিরপরাধ হয়ে থাকে অবশ্যই তাদের সে চাকরি ফেরত দেওয়া হোক এবং তাদের যে সুযোগ সুবিধা আছে সেটা যেন তাদেরকে আবার ফেরত দেওয়া হয়, এই আশা এবং প্রত্যাশা রাখছি tangail.